নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ছাগলের মাংস রান্না করব, আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে মাংসের উপর আমি জায়ফল আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর পেস্ট করা মশলা, আদা, রসুন, পেঁয়াজ, জিরা সব একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি। তারপর তেজপাতা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখানে আর কোনো আলাদা জিরা গুঁড়া দিই নাই, কারণ জিরা তো পেস্ট করে দেওয়া হয়েছে সেজন্য। এবার উপর থেকে পেঁয়াজ কিউব করে কেটে রাখা দিয়ে দিলাম। তারপর রাঁধুনি মশলা দিয়ে দিলাম। ছাগলের মাংসের রাঁধুনি মশলা যেটা আছে ওটাই দিয়েছি এখানে। এরপর সরিষার তেল দিয়ে দিলাম। তারপর ভালো করে মাখিয়ে ঘন্টাখানেকের জন্য রেখে দিব। আচ্ছা, এখানে কিন্তু লবণ দেওয়া হয়েছে, আসলে স্কিপ হয়ে গেছে ওটা, তাই আমি বলে দিলাম। লবণ সহ একসাথে দিয়ে মেখে রেখে দিচ্ছি ঘন্টাখানেকের জন্য। এই যে দেখুন, তারপর আমি মাংসটা প্রেশার কুকারে রান্না করব, তাই প্রেশার কুকার বসিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি একটু ভাজা ভাজা হয়ে আসার জন্য। আসলে আমার প্রেশার কুকারে রান্না করলেও মাংস না কষিয়ে রান্না করলে ভালো লাগে না, তাই প্রথমে কষিয়ে নিব ভালো করে। এই যে প্রেশার কুকারে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। যেহেতু প্রেশার কুকার, তাই সব তো আর একসাথে দেওয়া যাচ্ছে না, তাই অল্প অল্প করে দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই যে দেখুন, ওই মাখিয়ে রাখা মাংস থেকে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আসলে প্রেশার কুকারে যার যেরকম ইচ্ছে ওরকমই রান্না করতে পারে। আমার কষিয়ে রান্না না করলে ভালো লাগে না, তাই আমি কষিয়েই রান্নাটা করি। এই যে দেখুন, সব মাংস দেওয়া শেষ। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলানিতে লেগে না যায়। এই যে, তারপর আমি উপর থেকে টমেটো কুচি দিয়ে দিলাম।
দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কষানো হয়ে আসলে একটু গরম পানি দিয়ে দিব উপর থেকে। দিয়ে প্রেসার কুকারের ঢাকনিটা আটকে দিব। যেহেতু ছাগলের মাংস, তাই 6 থেকে 7টা সিটি দিলে হবে। এই যে ফিরে আসলাম 6 থেকে 7টা সিটি দেওয়ার পর। এই যে দেখুন, উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। কালারটা কত ইয়ামি লাগছে দেখুন। আপনাদের কেমন লাগছে জানাবেন। ধন্যবাদ।